এত দেরি হলো যে তোর, সেই কখন থাইকা বইসা আছি। জানোস না তোরে না দেখলে মনটা কেমন কেমন কইরা ওঠে।
আহ মরণ, কথা শোনো মিনসেটার। বলি, তোর কি মাথা খারাপ হইছে নাকি? জানোস না সাঁঝের আধার ছাড়া আমি বাইর হইতে পারি না?
তাই বলে এত দেরি করবি?
দেরি হয়েছে তো কি, তুই আমার জন্য বসে থাকবি? মরণ, এত কাছ ঘেঁষে বসিস না, কেউ আবার যদি দেখা ফেলায়।
এবার ফরিদ একটু হাসল। সেই হাসি মাখা মুখেই বলল, দেখবে কে আর দেখবে আমাদের, আর দেখলেই বা কিরে শরমিন?
বারে, আমার কি শরম করে না?
বলে শরমিন একটু ঠোঁট চিপে এদিক ওদিক তাকিয়ে নিল। আজ অমাবস্যার রাত, কিন্তু শরমিন ফরিদের কাছে এই রাত অনেক আপন। হালকা হাওয়া বইছে, খুব কাছ থেকেই ওরা শুনতে পাচ্ছে জলের ছলাৎ ছলাৎ শব্দ। দুইজনের পায়ে লাগছে কুলগাছির ঠান্ডা জল। এমন সময় শারমিন ওর মাথাটা এলিয়ে দিল ফরিদের ডান কাঁধে। শর্মিনের দুই নয়নের জল টপ টপ করে সেই অশ্রুধারা ভিজিয়ে দিচ্ছে ফরিদের গেঞ্জিখানা। কাঁদিস নি রে শর্মিন, কাঁদিস নি, সব তো মায়া। এখন দেখ তো কেউ কি আমাদের আলাদা করতে পারবে? উপরওয়ালা আসলেও তো পারবে না, বলে শর্মিনের চোখের জল মুছিয়ে দেয় ফরিদ। ফরিদ আবার বলে, এক প্রকার ভালোই হয়েছে, নিত্যদিনের অশান্তি থাইকা এই ভালো। চল আমরা চুপচাপ বসে থাকি উজানের দিকে তাকাইয়া। শর্মিন আবার ফরিদের গালে হালকা করে ঠোঁটটা বুলিয়ে নিল। আর দূরে কুলগাছি নদী জানান দিল, সে ওদের ভালোবাসার সাক্ষী। কিন্তু কে এই ফরিদ, কে বা এই শারমিন? এত রাতে একা নদীর পাড়ে কি করছে? হ্যাঁ বন্ধুরা, সেই কথা আপনাদের শোনাবো আজকে। আমি অমিত হাজির হয়েছি অডিও টক উইথ অমিতের আরেকটি গল্প নিয়ে। গল্প হলেও যা সত্যি। এবারের গল্প উজান বাঁয়ে, the forbidden love story, লিখেছেন তানজিনা হাসনাত।
কি ব্যাপার গফুর মিয়া, আজ এত ভোরে? গফুর মুখে কিছুই বলল না, ঘরের উঠোনে বসে পড়ল। ওর চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট। মোজাব্বেলের কাছে তা অজানা নয়, তবু কুলি করতে করতে বলল, কি হলো? এবার গফুর মুখ খুলল। মনে হয় আমরা একটু বেশি অন্যায় করে ফেলেছি গো মোজাব্বেল, তার ফল ভোগ করছি আমি। কাল রাতেও এই লাশটার স্বপ্ন দেখেছি আমি। সে কি ভয়ানক, তোমারে বোঝাতে পারবনি। নিথর দেহ, শরীরে রা নেই, কিন্তু চোখগুলো যেন জ্যান্ত, যেন আগুন জ্বলছে। সেই আগুন আমাকে গিলে ফেলবে ভাই। বলি গফুর মিয়া মোজাব্বেলের হাত দুটো জোর করে খামচে ধরে। মোজাব্বেল কোনো মতে হাত দুটো ছড়িয়ে নিয়ে বলল, তোমার কি মাথাটা খারাপ হয়েছে নাকি? যদি হয়ে থাকে তাহলে কবরেজ মশাইয়ের কাছে যাও। তোমার এই পাগলামো দিন দিন বাড়ছে গফুর, থামো এবারে। সেই কবেকার ঘটনা কাকপক্ষীও টের পায়নি। আর শোনো, যা করেছি তা তো ভালোর জন্যই করেছি, গ্রামের লাজ বাঁচাতে। যাও যাও, এবার তুমি বাড়ি যাও, এসব নিয়ে আর ভেবনি। লোকের বাড়ি বাড়ি গিয়ে প্রসাধনী বিক্রি করে ফরিদ। এই চুড়ি, টিপ, আলতা, কত রকমারি জিনিস, বেশিরভাগটাই মেয়েদের। আর তার জন্যে গ্রামে বেশ নামডাক ফরিদের। মেয়ে মহলে তো বটেই। ফরিদ ছিপছিপে, তবে বেশ মর্দানি চেহারা, কৃষ্ণবর্ণ, ঢেউ খেলানো চুল হাওয়াতে ওড়ে। ও সুর করে হাঁক পারলে অনেক মেয়েদের মন মোচড় দিয়ে ওঠে। এই গ্রামে আগে ফরিদ আসতো না, কিন্তু এখন মাঝে মাঝেই আসে। যদি একটিবার ওই মুখখানা দেখা যায়, কি সুন্দর মায়া মাখানো মুখখানা, এত সুন্দর যে চাঁদও শরম পাবে। টিপ আর চুড়ি নিয়ে নালিশ করছিল শারমিন। ফরিদ প্রথমে পাত্তা দেয়নি, ওরকম অনেকেই করে, কিন্তু শারমিনকে দেখে ওর মুখের কথা আটকে গেছিল।
আবার যদি খারাপ জিনিস গসিয়েছ তবে তোর একদিন কি আমার একদিন।
কথার ঝাঁঝে আটকা পড়ে গিয়েছে ফরিদের মন। তাই ও বারবার আসে শর্মিনকে মনের কথা বলতে, কিন্তু পারে না। শর্মিন যে এতদিন সেই কথা বোঝেনি তা কিন্তু নয়, বরং কেনাকাটা করতে করতে কখন যে সরল সাদা ফরিদকে বেশ মনে ধরেছিল শর্মিনের, তার টের পায়নি। কিন্তু ও তো মেয়ে মানুষ, ওই বা আগে কি করে জানাবে মনের কথা? ফরিদকে তো এগোতে হবে আগে। কিন্তু সে বেটা তো ভয়ই কাবু, সরল শক্ত মর্দের কি যে এত ভয় বোঝে না শারমিন।
গ্রামে কী সব কথা বলে বেড়াচ্ছ গফুর মিয়া? তোমার কি ধর্মে সইবে? আর ভুলে যেওনি, কাজটা কিন্তু তোমার ছিল। বেশ হুমকিস্বরী কথাগুলো গফুরকে বলল মোজাব্বেল। গফুর কিন্তু নিরুত্তর। মোজাব্বেল আরও বলল, বেশি জানাজানি হলে কিন্তু হাত করা পড়বে হাতে, তাই এখন থেকে শুধরে যাও। আরে যা করেছি তোমার জন্যেই করেছি মিয়া। একটা নষ্ট মেয়ে ছেলে, তোমার সঙ্গে শাদি ঠিক হয়েছিল, আর প্রেম প্রীতি করলো ওই গরিব গুমরোটার সঙ্গে। তা করবি কর, তা একেবারে পেট বাড়িয়ে ছাড়ল। শালা পীড়িতের কি বহর, জুতো মারি এমন প্রেম পীড়িতে। তোমার তো ভালোই হয়েছিল। ওই মেয়ে ছেলেকে কি তুমি ঘরে তুলতে পারতে? মনে পড়ে নিজের ওই হাত দুটো দিয়ে গলা টিপে মেরে ফেলেছিলে ওই মাগিটাকে? আমার কিন্তু একটু অন্য ইচ্ছে ছিল, ভেবেছিলাম খতম করার আগে যদি একটু চেখে নিতাম কি এমন হতো। এক মনে মোজাব্বেল আরও বলে চলল কথাগুলো। আমারও ওকে মনে ধরেছিল অনেক আগেই, তোমার সঙ্গে শাদি ঠিক হওয়ার অনেক আগেই। বেশ খাসা ছিল মালটা, কিন্তু আমার কিসমত খারাপ, তোমারও কিসমত খারাপ। শেষে ওকে খেলো কে? না ওই এতিম হারামির বাচ্চাটা। সেদিন শালিকে জানে মারার আগে একটু চাপ দিলে কি এমন হতো? সেই দুঃখ আজ আমাকে বয়ে বেড়াতে হয়, আর তুমি কিনা আমাকে কিনারা করে দিলে। আজব আদমি আছো তুমি। মোজাব্বেলের কথা শেষ হতে না হতেই পেছন থেকে গফুর চালিয়ে দিল রামদাটা। একবার নয়, দুবার নয়, বেশ কয়েকবার। কোনো হিসাব নেই। রক্তে ভেসে যাচ্ছে গফুর মিয়ার উঠোন, আর গফুর তাতেও থামছে না। পুলিশ ভ্যানে গফুর একেবারে নিরুত্তর, চুপচাপ। গ্রামের সবাই উত্তর খোঁজার চেষ্টা করছে, কি হলো ব্যাপারটা। গাড়ি কুলগাছি নদীর দক্ষিণ পার ঘেঁষে যেতেই ওদিকে একবার চেয়ে অঝরে কেঁদে ফেলল গফুর। সেদিন মোজাব্বেলের উস্কানিতে কান দিয়ে ভুল করেছিল। ওই তো ভুলিয়ে ভালিয়ে ভালোবাসা পাইয়ে দেওয়ার নাম করে শারমিনকে নিয়ে এসেছিল ওই দক্ষিণ দিকটাতে। তারপর রাতের আধারে মোজাব্বেলকে সঙ্গে নিয়ে নিজের ওই হাত দিয়ে গলা টিপে খুন করেছিল। ওর পায়ে পড়ছিল শারমিন, বলছিল ওর মা হতে যাচ্ছে, ফরিদ হলো বাবা। কিন্তু গফুর শারমিনের কথা শোনেনি, শুনেছিল মোজাব্বেলের পাকড়ে দেওয়া রাস্তা।
গ্রামে বলছিল শর্মিনকে ঠকিয়েছে ফরিদ, আর তাই শর্মিন লজ্জাতে নিজেই নিজের জান নিয়েছে। তবে ফরিদকেও মারেনি, মোজাব্বেল গ্রামের লোকেদের নিয়ে ওই বেচারাকে পিটিয়ে মারে। সেদিন ছিল ঘোর অমাবস্যা। সেদিন তোর খুব কষ্ট হয়েছিল না রে শারমিন? ছি, আমি তোকে বাঁচাতে পারিনি। সেই কথা ভাবলে আমার খুব শরম লাগে। শারমিন মুখে কিছু বলে না, শুধু এক দৃষ্টিতে চেয়ে থাকলো ফরিদের দিকে। তারপর দুজনের চোখ পানি মিশে যায় উজান বায়ে। তার সাক্ষী ওই কুলগাছি নদী, জলের শব্দ, কিছু শিউলি ফুল আর হারিয়ে যাওয়া সেই প্রেম কাহিনী। গল্প হলেও যা সত্যি। আজ এখানে শেষ করছি, আবার আসবো এই মাসের শেষ শনিবার আরেকটি কাহিনী নিয়ে, কাহিনী যা গল্প মনে হলেও সত্যি। দেখতে থাকুন, শুনতে থাকুন ওপারের কথা, আর করুন লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।